হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের ভারত, দুবাই, সৌদি আরব, সিঙ্গাপুর, কুয়েত, কাতার, ওমান, বাহরাইনের গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেট প্রতি ভরি গহনা সোনার নতুন দাম 1,27,942 টাকা নির্ধারিত করা হয়েছে। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা 1,22,122 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা 1,04,648 টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 86,547 টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, 22 ক্যারেট এক আনা স্বর্ণ 7,996 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণ 7,633 টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণ 6,543 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ 5,409 টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,969 টাকা, এক রতি 1,333 টাকা, 1.133 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,470 টাকা, এক রতি 1,272 টাকা, 1.127 টাকা। 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম 8,975 টাকা, এক রতি 1,090 টাকা, 1.109 টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 7,420 টাকা, এক রতি 901 টাকা, 1.90 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 34 বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে 21 বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে 13 বার। আর 2023 সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল মাত্র 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেট 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 3 দেড়হাম দাম কমে প্রতি ভরি 3,286 দেড়হাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 1,08,449 টাকা, প্রতি গ্রাম 281.75 দুবাই দেড়হাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 304.25 দেড়হাম, প্রতি ভরি 3,548 দেড়হাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,17,109 টাকা। এছাড়াও এই আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $6 দাম কমে প্রতি ভরির নতুন দাম $892 US, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 1,04,398 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $945 বাংলাদেশি টাকায় 1,10,540 টাকা।
ভারতে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি 78,260 টাকা রুপি এবং প্রতি গ্রাম 6,705 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 85,380 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,320 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 64,035 রুপি, প্রতি গ্রাম 5,490 রুপি করে ধার্য করা হয়েছে। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 3,371 রিয়াল, প্রতি গ্রাম 289 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ বার প্রতি ভরি 3,627 রিয়াল, প্রতি গ্রাম 311 রিয়াল। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $6 দাম বেড়ে প্রতি ভরি 1197 সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম 102.60 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ 113 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1318 সিঙ্গাপুর ডলার। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 268 দিনার, প্রতি গ্রাম 22.93 দিনার। 24 ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি 25 দিনার, ভরি 291 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 6 রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম 286.50 রিয়াল, ভরি 3,342 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 306 রিয়াল, ভরি 3,569 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 5 রিয়াল দাম কমে প্রতি ভরি 350.50 রিয়াল, প্রতি গ্রাম 30.5 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 31.95 রিয়াল, ভরি 373 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 দেরহাম দাম কমে প্রতি গ্রাম 29.30 দেরহাম, ভরি 342 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 31.10 দেরহাম, ভরি 363 দেরহাম করে ধার্য করা হয়েছে। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা আজ ভরিতে 24 রিঙ্গিত দাম কমে প্রতি ভরি 4024 রিঙ্গিত, প্রতি গ্রাম 345 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 359 রিঙ্গিত, ভরি 4127 রিঙ্গিত। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বেড়েই চলেছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার নিয়মিত সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।